মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ইছাপুরা গ্রামে অবস্থিত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্নে সুন্দর একটি মনোরম পরিবেশে কম্পিউটারাইজড পদ্ধতিতে সকল চিকিৎসা ব্যবস্থা ও পরীক্ষা নিরীক্ষা করে রোগীদের উন্নত সেবা প্রদান করার অঙ্গীকার নিয়ে একতা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের পথচলা শুরু হয়েছে।
আল্লাহ মানব সেবাকে প্রতিষ্ঠানকে আপনি দীর্ঘ দীর্ঘজীবী করে দেন, সুস্থভাবে সুচারুভাবে করার তাদেরকে চেষ্টা ফিকির দান করেন। আল্লাহ মানব সেবাকে সর্বোচ্চভাবে
প্রতিষ্ঠানের পরিচালকরা বলেন, একতা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার এই প্রথম ইছাপুরা এলাকায় আধুনিক ও উন্নত প্রযুক্তির মাধ্যমে স্বাস্থ্য সেবা দিবে। এখানে রোগীরা যেসব সেবা নিশ্চিন্তে পাবেন: digital X ray, E C G, colour Doppler, ultrasonography, সকল প্রকার pathology, hormone check up, diabetes check up, echocardiography, medical check up, মহিলাদের আল্ট্রাসোনোগ্রাম মহিলা ডাক্তার দ্বারা করানো হবে। এছাড়াও থাকবে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসলে মানব সেবাকে প্রাধান্য দিয়ে আমরা রুগী দেখব এবং সকল পরীক্ষা নিরীক্ষা করবো এবং সর্বোচ্চ পর্যায়ের মানের আমরা মেশিন এসেছি, সিআর মেশিন, ল্যাবের ল্যাবের যত সমস্ত ইউএসজি, আলট্রাসোনোগ্রাফি এবং ইসিজি সহ মানুষের সেবা করার জন্য এক্স রে সহ যা যা লাগে আমরা সমস্ত লেটেস্ট যেই ই আছে মানে বাজারে সেই মেশিনগুলো আমরা এনেছি আমাদের কাছ থেকে এবং সুস্থ, সুন্দর এবং ভালো সেবা পাবে এতটুকু আমরা একতা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আমরা প্রত্যয় ব্যক্ত করতেছি ইনশাআল্লাহ।
আমাদের একতা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের ল্যাবের ভিতরে যে আমাদের মেশিনগুলো আমরা ব্যবহার করতেছি সেই মেশিনগুলো হচ্ছে হলো centrifugal machine from Taiwan, Optima microscope machine এটা from Taiwan, G P hormone machine এগারোশো মডেলের, cell counter machine Nihon Kohden made in Japan, diagnostic analyzer machine এটাও নিহন খোদেন গ্রুপের মেড ইন জাপান। আমরা এখন আলট্রাসোনোগ্রাফি রুমে আছি। এটা ছিল আমাদের ডিসি থার্টি মডেলের মিন্ডে ব্র্যান্ডের মেড ইন চায়না সবচেয়ে লেটেস্ট মডেলের মেশিন, আলট্রাসোনোগ্রাফি মেশিন। আমরা এখন এক্সরে রুমের ভিতরে আছি। এটা হচ্ছে আমাদের এক্সরে মেশিন, ট্রায়াক মেশিন, সংক্ষেপে আমরা টিআর মেশিন বলি, এক্সরে টিআর। এটা হচ্ছিল মোটামুটি বর্তমান লেটেস্ট মডেলের মেশিন। আমরা এক্সরে রুমের পার্ট ওয়ান শেষ করে এখন পার্ট টু তে আসি। এক্সরে রুম থেকে এক্সরে কপি করে আমরা এখানে সিআর সিআর রুমে আসি। সিআরটা হচ্ছে হলো যে এক্সরে করে এসে এখান থেকে প্রিন্ট আউট বের করা হয়। এটা হচ্ছে জাপানি ফুজি কোম্পানির লেটেস্ট মডেল, ফুজি এইটস ব্র্যান্ডের।
নতুন এই ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার উদ্বোধন উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন সমাজসেবক আলহাজ ডাক্তার খবির উদ্দিন আহমেদ, সিরাজদিখান উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল মতিন হাওলাদার, সিরাজদিখান উপজেলা পরিষদের vice chairman Mir Mosharraf Hossain Sumon, Isapura U P chairman Sumon Mia, Shahjahan cold স্টোরেজের ব্যবস্থাপনা পরিচালক খলিলুর রহমান বাবুল, ইছাপুরা চার নং ওয়ার্ড ইউপি সদস্য শফিউদ্দিন আহমেদ মন্টু, ব্যবসায়ী আব্দুল হালিম।
এ সময় উপস্থিত ছিলেন একতা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের চেয়ারম্যান আবু তাহের, ব্যবস্থাপনা পরিচালক এফ এম শাহ আলম, পরিচালক জসিম চোকদার, পরিচালক আশরাফুল আলম, পরিচালক ডাক্তার মাহবুব আলম তুষার, পরিচালক রাজন দেবনাথ, পরিচালক সাবিনা ইয়াসমিন, ম্যানেজার লিপু শেখ সহ আরও অনেকে।
সুস্থভাবে সুচারুভাবে করার।
সংক্ষিপ্ত আলোচনা শেষে দোয়া ও মোনাজাত করা হয়। পরে ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠানটির উদ্বোধন করা হয়।